মর্নিং বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি হচ্ছে তারা মাকে পুজো দিতে যাবো হচ্ছে তারাপীঠ। এখন আমরা হাওড়া থেকে ট্রেন ধরিনি, আমরা ধরেছি শিয়ালদা থেকে। তো এই যে ট্রেনে বসেই আছি, তো যাওয়া যাক। তো এই যেখানে মেয়ে বসে আছে, দুই মেয়ে, ওখানে জামাই, ওই যে বান্ধবীও বসে আছে দেখছো। এই যে আমাদের সূর্যমা ঘুমাচ্ছে, আর এখানে এই যে বান্ধবীর মেয়ে দেখছো। এই দেখো সকাল সকাল উঠেই উঠে গেছে ট্রেনে। দেখো কষ্ট করে দেখুন আমরা বসে আছি, পুজো দিতে যাব বন্ধুরা। দেখো এত ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ কিভাবে বসে আছি এত কষ্ট করে। পিছনে এতগুলো ব্যাগ, মানে ভীষণ, মানে ট্রেনটা এত বাজে কি বলবো, আর ভালো লাগছে না। তো যাই হোক, অবশেষে হচ্ছে নিচে এসে জায়গা পেলাম, উপরেই বসেছিলাম, এতক্ষণ পরে নিচে একটু বসলাম। তো অনেক কষ্ট করে যাচ্ছি, তোমরা দেখে বুঝতেই পারছো, মাকে দর্শন করতে, মাকে পুজো দিতে। তো মাকে তো এত সহজে পাওয়া যায় না, কষ্ট না করলে, সেটা তোমরা বুঝতেই পারছো। তো থাকো আমার সাথে, আর কি কি কষ্ট করতে হয় সেটা তোমরা দেখতেই পাবে। এতক্ষণ তো ট্রেনে কেটে গেল, আর কিছু সময় আছে, থাকো। সন্ধ্যেবেলা ঘুরতে বেরিয়েছি আমরা মন্দিরে, দেখি আরতি হবে, একটু যাই হেঁটে, সবাই যাচ্ছে।
আগে যেতে হবে তোমাকে, আগে যেতে হবে তোমাকে, আগে যেতে হবে, আগে যেতে হবে তোমাকে, ওদের আগে, ওদের আগে।
কিরম বায়না দেখো, কেমন বায়না নেবে ওটা। কি তুমি নেবে?
কোনটা নেবে, কোনটা নেবে বলো?
কোনটা নেবে বলো?
পড়ে গেলে, পড়ে গেলে পাবলিকের মাল আমার একটা বাইরে যাবে।
একটা, যে কোনো একটা, সব নিলে হবে না। না, সব না, একটা।
সব কটা নিয়ে যাওয়া যাবে না ট্রেনে উঠতে।
বামা বামা নিকেতনের মন্দির দেখো,
আমি তো লজের কাছে ছিলাম।
ঠিক আছে, বামার মন্দির এটা। এখন যাব মায়ের মন্দিরে সন্ধেবেলায় পুজো দিতে না, আমরা একটু মাকে দর্শন করতে যাব।
আরে বাচ্চা,
আমি বাড়িতে নিয়ে যাবো আজকে বাড়ি।
যাক, মায়ের প্রসাদও পেয়েছি।
না না, মায়ের প্রসাদ তো।
তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল। তো আজকে শনিবার, তো আমরা মাকে পুজো দিতে যাচ্ছি। আজকে তারাপীঠের দ্বিতীয় দিন। আর ওই যে আমাদের এইটুকু সুখবাবু দেখো রেডি হয়ে গেছে, ওই যে সুখ যাচ্ছে, দেখতে পাচ্ছ তোজো সোনা। তো সবাই আছি, এই যে যাচ্ছি। তো যাওয়া যাক মন্দিরের পথে। তোমাদের ওখানে তো হচ্ছে গিয়ে মাকে দর্শন করাবো, আমি চেষ্টা করব, আমি জানি না কতটা কি পারবো, তো থাকো আমার সাথে। এই যে রাস্তার ওই পারটা, আমরা এপারটাই ছিলাম, দেখতেই পাচ্ছ রাস্তার ওপারটা এখন যাব। আর এখানে আছে দেখো গোপু সোনা, বৃষ্টি যাচ্ছে, ডালাতে মালাগুলো পরবে। দেখো ডালাটা দেখছো মালা, এটা হচ্ছে একটা, আরেকটা দেখো, দেখো দেখছো দুটো। তো তোমরা দেখো, দেখতে পাচ্ছ এই তিনটে হচ্ছে মালা কিন্তু মায়ের গলায় পড়বে। দেখো কেমন হয়েছে, তিনটে একদম সুন্দর হয়েছে মা। তোমরা বলবে হ্যাঁ কেমন হয়েছে মালাগুলো। দেখো দেখো এই যে ভিতরে ঢুকছি সব আস্তে আস্তে লাইনে। দেখো নিচেটা দেখো, এই যে লাইনে যাচ্ছি, এই দেখো দাঁড়িয়ে আছে এসে দেখেছো গপু, এই যে গপু আবার দেখো বাস্কেটে বসে পড়ছে। গপুকে দেখা, ও তো এসছে ঘুরু ঘুরু করতে গপু। যাচ্ছি হচ্ছে বামদেবের ঘাটে, গঙ্গার ঘাটটা। এই দেখো বাহ কত সুন্দর করে দিয়েছে, কত জল জোয়ারে, কি সুন্দর, কত সুন্দর ঘাটটা। শ্মশানে, তারাপীঠ শ্মশানে দেখো শ্মশানটায় যাচ্ছি, ঘুরে আসি শ্মশানে। চুল্লিটা দেখো, চুল দেখো,
এমনি এগুলো এমনি চুল্লি, আর ওই ভেতরে যে পাকা চুল্লি করা আছে লাল
যাচ্ছে, যাচ্ছে দেখো তোজো সোনা কিরকম বাঘের সাথে ফটো তুললো।
বাঘের মুখেই ফেললে।
তোজো সোনাকে দেখেছো?
দিয়েছো? তারপর থেকে কালকে থেকে তোমাদের রুমটা দেখানো হয়নি। দেখো আমরা কোন রুমটায় আছি, দেখতে পাচ্ছ কেমন বলো রুমটা, বলবে কিন্তু। দেখো ওই যে বৃষ্টি হ্যালো বলছে, দেখো রুমটা দেখেছো? এই দেখো ডেকোরেশন দেখো, দেখেছো এই যে রুমটা।
কালো এটা দে না রে, নাইটিটা মিলে দিই তুমি।
তো দেখো এখান থেকে বাইরে দৃশ্যটা কত ভালো লাগছে। আমরা যেখানে আছি, তো যেই হোটেলে আছি সেখান থেকে বাইরেটা কত সুন্দর। এই দেখো তারা মায়ের, ঠিক আছে, মন্দিরের এটা পুরো দেখা যাচ্ছে। এই দেখো একটু বড় করে দেখাই, তোমরা দেখতে পারবে, জুম করে দেখো, একদম সামনেই আছি রাস্তার উপরে, দেখো দেখছো, দেখো।